আইসক্রিম আসেনি জানি ফ্যাক্টরি, আচ্ছা দুইটা লই আই। মাসি, ও মা, আমার মাসি গো, ওইটা দিয়ে জানি কেমনে উঠে গড়ে, কোনদিন জানি পরে আমার তো পাওই কাঁপবে কেমনে ও দইরা উঠোনে লেগা।
কিটা করতাম মা, ঠিক করছি তো কালকে। হুম
ও মা সারছে এই সকম বাইয়া বাইয়া গড়ে উঠান নামন।
আইয়া
ভাত খাইছ কনে?
হুম
ও
স্নান করলাম বউ না।
বইতাম না, আমি ওই আইসক্রিম ফ্যাক্টরিত যাবো, আইসক্রিম আনতাম দুইটা।
হ্যাঁ
আমার পুতে বলে আইসক্রিম খাইব, আমি কই দেখি মাসি কিতা করে।
ও মা ও খানো খাইলে না তো।
ফান তো খাই না অনে,
ও
সর্বনাশ। আমি লিগা তোমার ইয়ে নাই না ডরাইয়া
আমি শামুকটা সারতাম পারতাছি না রে মা, খাসি সারা রাতটা খাসি আমার।
থামক ছাড়তো না। ফুল গাছটা কত সুন্দর।
তোর তুই তিনটা তুই কয়টা বাই বাই করছিলি?
হ্যাঁ, একটা।
একটা একটা বাই করছো?
তোরা কিতা করস?
হুম, দেখা।
কিতা বানাস গুড্ডি?
না, আমার তো এরকম একটা আছে, ঠিক আছে।
বাপরে, কই আইসক্রিম কিতা বিয়াই আইসক্রিম আসেনি? ও আমার দুইটা দিন। ও ফুলের সাজি বানাইতেছেন, সুন্দর হইতাছে। এক কাজে দুই তিন কাজ হয়, কই একটা কাজে আরেকটা কাজ হইতাছে, এক কাজে দুই কাজ। হ, আর এত বড় দিন ওখানে বইয়া থাকুন জানি। তে ভাত খাইছেন নি?
কিতা কিতা আছে?
দেন করতে চকলেট
এটি কত করে?
দশ টাকা।
দশ টাকা করে না? দুইটা দিয়ে এলাম।
হুম,
খাই না তো, হঠাৎ করে খাইলে নি আবার লাগে ঠান্ডা, এলেগে আর খাই না।
ও
এটা কি আইসক্রিমে হয়
আইসক্রিম
সব? পেপসি।
হুম, সব ঠিক আছে। আগে আমরা এটি বানাইতে পারি না তো, খালি এটি বানাই মাছ থেকে।
ও, সব কি সব জাতের বানানো যায়?
মানে হুম হুম
ও, এটা এটা কি মাছের বরফ না?
মাছের বরফ নাই অনেক।
ও, বাটি বাটি আইসক্রিম।
মাছের বরফ বানাইলে তো আপনার কি নাম কয়,
তো মাছের বরফ বানান না ওনে?
মাছের বরফ মানে বড় বানাইতেছে না আর কি।
ও,
একটা ইয় ওই ইয়
তো বিটুটা বানাই এই যাই ঘুমাইতেছে। এই যে আইসক্রিমের মেশিন।
ওইখান থেকে ওই রিসিভারটা নেওয়া লাগছে আর কি, স্টার্টারটা নেওয়া লাগছে এদিকে খুললা নেই এখানে মাছের বরফ পাই আর কি, এদিকে আইসক্রিম হইতো ওখানে ওই কেন বানাইতেছি।
হ্যাঁ হ্যাঁ। ও ও, জল কলের, জল কি কলের?
হুম হুম
ও, ছেলে কোন সময় আছে?
সবাই আছে, সবাই
ও, ওই তারাই কেন আইছে না নি?
ওই বোমা আইছে, নাতি আইছে,
ও, তা কিতা রান্না করলেন, কিতা খাইলেন?
ওই তারা আমি রান্না করি বা তারা খাইছে।
ও,
হাঁসের মাংস আছে আর ওই ইয় আলু বেগুন পাক করছে,
হুম,
কাঁঠালের সবজি।
ভালো হয়েছে। তা আপনার ইয়ার মেস্তুর নাই?
হ্যাঁ,
মেস্তুর গেছে গা বাড়িতে?
এটা
গিল যে বানায় মেস্তুর নাই?
ও মিস্ত্রি বাড়ি, তার বাইরের বলে বিয়া বিয়া লাগছে।
ও, বিয়া লাগছে।
সারাদিন কি বেকার চুপ ধরে বসে থাকতে জানেন বুকর মতন
না না, এটা হাতের কাজ জানেন যখন বইয়া বইয়া বানাইলে তো এটা আসলে একটা শিকার।
যা পাইলাম তুই
হ, একটা তো ইয়াতে তিন চারশো কারে কাটা দে।
ওখানে দিয়ে ওখানে কয়েকদিন জিরাইমু, ওই লংতরে মেলা যাইব এই পার পাশে আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো সামনে আমার সাথে লংতরে মেলা।
হুম হুম তারপরে মেলা এই যে লংতরে পূজা দিদি আছে, একটা বানাই দিমু কেন বেড়াই হাত দিয়ে ফুল তুলে হাতে ঘুরে নেয় ফুল।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, হুম, ঠিক আছে, যাই।
আচ্ছা।